Record record record, Bangladesh top one আবারও করে ফেললো একটা রেকর্ড। বাংলাদেশ টপ ওয়ান এমন একটা রেকর্ড করে ফেলছে যা টুর্নামেন্ট জগতে কেউ করতে পারেনি, সেই রেকর্ড বাংলাদেশ টপ ওয়ান করে ফেলছে। বাংলাদেশ টপ ওয়ান কি এমন রেকর্ড করতে পারে যে ফ্রি ফায়ার জগতে কেউ করতেই পারেনি এরকম রেকর্ড?
बे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
বাংলাদেশ টপ ওয়ান একটা বত্রিশ কিলের ওয়ার্ল্ড রেকর্ড করে ফেললো, যা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ করতেই পারেনি। এতদিন এত এত হাসি, এত এত টোল্ড, এত এত নিন্দা, এমনভাবে পোলাপান হাসি তামাশা করতেছিল যে Bangladesh top one no no, Tukai top one yes, খেলা পারে না বট, আবার কথা বলে বড় বড় গলায়। তাদের সম্পূর্ণ জবাব দিয়ে দিল বাংলাদেশ টপ ওয়ান। আজকে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে কিছু কথা বলবো, সেজন্য সবাই ভিডিওটাই লাইক সাবস্ক্রাইবটা করে ফুল ভিডিওটা দেখো। রাত ভাই মানে বাংলাদেশ টপ ওয়ান, যাকে আমরা বাংলাদেশ টপ ওয়ান নামেই চিনি। কিছু কিছু পোলাপান বলছিল যে রাত ভাই ও বাংলাদেশ টপ ওয়ান নাম দিয়ে বাংলাদেশের নামটাই খারাপ করে দিচ্ছে, মানে এইভাবেও টোল করা যায়। অ্যাকচুয়ালি এটা আমি জানতাম না। যদি এফ এফ ডাব্লিউ এস এ তারা খারাপ না খেলতো, তারা যে অতটাও খারাপ খেলছে বিষয়টা কিন্তু এরকম না, তারা অনেকটাই ভালো খেলছে। কারণ তারা ছিল কি সে পিসিতে, পিসি থেকে এসে যে এতটা ভালো খেলবে এটাই তো অনেক কিছু। তারপরও যারা বলছিল টুকাই টপ ওয়ান হ্যান ট্যান সাত সতেরো চুদলিং পং, তাদের জন্যই ভাই আজকের এই ভিডিওটা। যারা বাংলাদেশ টপ ওয়ানে সাবস্ক্রাইবাররা ফ্যান ফলোয়াররা আসছো, কে কে বাংলাদেশ টপ ওয়ানে এই ভয়ঙ্কর কামব্যাক দেখার জন্য ওয়েট করতেছিলে। বাংলাদেশ টপ ওয়ান বত্রিশ কিলের একটা রেকর্ডই করে নাই, রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। এমনই একটা রেকর্ড কেউ করে রাখছিল, সেই রেকর্ডকে বাংলাদেশ টপ ওয়ান ব্রেক করে দিয়েছে। তার আগে কারা কারা এই বাংলাদেশ টপ ওয়ানের এই কামব্যাক দেখার জন্য ওয়েট করতেছিলে কমেন্টে বলে যাবা। তার আগে একটা কথা বলি, আমার এই ইউটিউব চ্যানেলটা ডাউন আছে, সবাই যদি একটা করে কপি লিঙ্ক করে দিতে তাহলে বাংলাদেশ টপ ওয়ানের হেটারদের কাছে এই ভিডিওটা চলে যেত। ওদের কাছে যদি ভিডিওটা চলে যায় তাহলে আমি ওদের পুটকিটা জ্বলায় দেবো। আর মশলা মাখানির দায়িত্বটা আমার উপরে ছেড়ে দাও, আর তোমরা সবাই ভিডিওটাই কপি লিঙ্ক করে দাও, তাহলে তাদের কাছে এই ভিডিওটা চলে যাবে। তো সবাই ভিডিওটাই লাইক সাবস্ক্রাইবটা করে দিয়ে দেখো।
Flex versus Bangladesh top one. It's a four v four battle. মুখোমুখি ব্যাটলের রেশিও যদিও বাংলাদেশ টপ ওয়ান এর কাছে বেশি, টোয়েন্টি এইট এলিমিনেশন পয়েন্ট। একটি ম্যাচে আরো যুক্ত হতে পারে চারটি পয়েন্ট, থার্টি পয়েন্ট একটি ম্যাচে কানেক্ট করা not easy. তবে দুটো প্লেয়ারকে টাচ করা, শুভ the monster আরো একবার টাচ করেছে রিফ্লেক্সের তিনটি প্লেয়ারকে। Mahin the last last hope, but মাহিনকে বিদায় দিয়ে the booyah from the side of Bangladesh top one. Bangladesh top one, সেই এক নাম, আবারও সেই এক শব্দ।
যারা বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে হাসি তামাশা করতেছিল তারা আজকে কই? তাদের ভিতর অধিকাংশই আর এস কে টিমের সাপোর্টাররা। কোন সাপোর্টাররা? সাপোর্টারের ভিতরেও ক্যাটাগরি থাকে, যেরকম আছে ফেসবুক মার্কা সাপোর্টাররা, যাদের মাথায় ব্র্যান্ডের বদলে অন্য কিছু আছে, ছোটকালে দুধ না খাইয়ে অন্য কিছু খাইছে, সেজন্য তারা অন্য টিমকে হিংসা করে। আজকে এসব পোলাপানরা কোথায়? যারা দিনের পর দিন বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে হাসি তামাশা অন্যান্য কথাগুলো বলছে, তারা কি আজকে গর্তে ভুলাইয়া গেছে? বাংলাদেশ টপ ওয়ান একটা রেকর্ড ব্রেক করছে, কার রেকর্ড ব্রেক করছে একটু পরেই বলছি, তার আগে একটা কথা বলে নি। এমন একটা টিমের রেকর্ড ব্রেক করছে যারা এখন বাংলাদেশের সেরা টিম, অন্যান্য টিমের থেকেও সেরা। তোমরা তো অলরেডি বুঝে গেছো কাদের রেকর্ড ব্রেক করছে। তার আগে একটা কথাই বলি, যারা বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে ট্রোল করছিল তারা কি আজকে গর্তে বলে গেছো? আমি মানলাম তুমি আর এস কে টিমের সাপোর্টার করো, জব বেকারের সাপোর্টার করো বা ডিকে সাপোর্টার করো, তাই বলে যে বাংলাদেশ টপ ওয়ানকে হেট করতে হবে, এটা কোন ধরনের বুদ্ধি? শোন ভাই, তোকে একটা কথা বলি ভাই, তুই একটা ম্যান, তুই মানুষের মতো একটা মেন্টালিটি নিয়ে আন, তোর ভিতরে একটা অ্যাটিটিউড নিয়ে আন। তুই আর এস কে সাপোর্টার হয়ে অন্য টিমকে কি করতে হেট করিস? আমি যতদূর জানি এসব করে মেয়েরাই, হিংসা, ঝগড়ায়, হ্যান সতেরো, এইগুলো মেয়েরাই করে। আরে ভাই, কুত্তাগুলাকে বোঝায় কোনো লাভ নাই। এখন আসি লাস্ট পয়েন্টে। টিম আর এস কে এশিয়ার ভিতরে একটা কামব্যাক দিয়ে একত্রিশ কিলের একটা ওয়ার্ল্ড রেকর্ড করে, সেই ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দেয় Bangladesh top one right now এখন এসে।
প্লেয়ারকে Mahin, the last athlete, the last hope, but মাহিনকে বিদায় দিয়ে the বুইয়া।
তারা একটা বত্রিশ কিলের রেকর্ড করে একটা রেকর্ডকে ব্রেক করে দেয়, মানে এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এখন তোমরা এসে বলতে পারো, মানে যারা এখন হালকা পালকা হেটার্স আছো তারা এসে বলতে পারো ওইটা ছিল সাউথ এশিয়ার একটা টুর্নামেন্ট আর এটা নর্মাল একটা টুর্নামেন্ট। ভাই ওখানেও যেরকম হার্ড হার্ড টিম ছিল, এখানেও ভাই সেম সেরকম হার্ড হার্ড টিম আসছিল। সো একই মঞ্চ বলা যায়, একই লবি বলা যায়, মানে এখানে ধরা যায় তারা যে রেকর্ড করছিল এটা ব্রেক। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভিডিওটাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ গাইস, বাই।